সুপ্রিয় দর্শক, magrahat থেকে আমি আনোয়ারুল হক। আজকের বিষয় ঈদ উল আজহা, ইসলামী চন্দ্রবর্ষের জিলহজ মাসে উদযাপিত একটি ধর্মীয় উৎসব। ঈদ উল আজহা বা ঈদ উল আজহা, ঈদ উল আদহা আরবি শব্দের অনুবাদ, যার অর্থ হচ্ছে ত্যাগের উৎসব। ইসলাম ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় দুটো ধর্মীয় উৎসবের দ্বিতীয়টি। চলতি কথনে এই উৎসবটি কুরবানীর ঈদ নামেও পরিচিত। এই উৎসবকে ঈদ উল জোহা বলা হয়। ঈদ উল আজহা মূলত আরবি বাক্যাংশ, এর অর্থ হল ত্যাগের উৎসব। এই উৎসবের মূল প্রতিপাদ্য বিষয় হল ত্যাগ করা। এই দিনটিতে মুসলমানেরা ফজরের নামাজের পর ঈদগাহে গিয়ে দুই রাকাত ঈদ উল আজহার নামাজ আদায় করেন এবং অব্যাহতি পরে স্ব স্ব আর্থিক অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী গরু, ছাগল, ভেড়া, মহিষ, উট আল্লাহর নামে কুরবানি করেন। ইসলামী চান্দ্র পঞ্জিকায় ঈদুল আজহা জিলহজের দশ তারিখে পড়ে। আন্তর্জাতিক পঞ্জিকার তারিখ প্রতি বছর ভিন্ন হয়। সাধারণত এক বছর থেকে আর এক বছর দশ থেকে এগারো দিন করে কমতে থাকে। ঈদের তারিখ স্থানীয়ভাবে জিলহজ মাসের চাঁদ দেখার উপর নির্ভর করে। অন্য নাম হিসেবে আরবি ছাড়া অন্য ভাষায় এই নামটির প্রায়শই স্থানীয় ভাষায় বলা হয়ে থাকে, যেমন বাংলায় একে বলা হয় কুরবানীর ঈদ, জার্মান ভাষায় অফার টেস্ট, ওলন্দাজ ভাষায় অফার ফেস্ট, রোমানীয় ভাষায় সার্বাটোরিয়া, হাঙ্গেরীয় ভাষায় অ্যালডোজাটি, স্পেনীয় ভাষায় ফেইস্টা ডেল, এরকম বিভিন্ন নাম আছে। তো আরবি ঈদ শব্দটির অর্থ হচ্ছে উৎসব বা উদযাপন, ভোজের দিন বা ছুটির দিন। আর আজহা শব্দটির অর্থ বলিদান বা ত্যাগ। ইসলামে বিভিন্ন বর্ণনা অনুযায়ী মহান আল্লাহ তাআলা ইসলামের রাসূল হজরত ইব্রাহিমকে স্বপ্নযোগে তার সবচেয়ে প্রিয় বস্তুটি কুরবানি করার নির্দেশ দেন। তুমি তোমার প্রিয় বস্তু আল্লাহর নামে কুরবানি করো। ইব্রাহিম স্বপ্নে এরূপ আদেশ পেয়ে দশটি উট কুরবানি করলেন। পুনরায় তিনি আবারও একই স্বপ্ন দেখলেন। অতঃপর ইব্রাহিম এবার একশোটি উট কুরবানি করলেন। এর পরেও তিনি একই স্বপ্ন দেখে ভাবলেন, আমার কাছে তো এই মুহূর্তে প্রিয় পুত্র ইসমাইল ছাড়া আর কোনো প্রিয় বস্তু নেই। তখন তিনি পুত্রকে কুরবানির উদ্দেশ্যে প্রস্তুতি সহ আরাফাতের ময়দানের উদ্দেশ্যে যাত্রা করেন। এই সময় শয়তান আল্লাহর আদেশ পালন করা থেকে বিরত করার জন্য ইব্রাহিম ও তার পরিবারকে প্রলুব্ধ করেছিল।
এবং ইব্রাহিম শয়তানকে পাথর ছুঁড়ে মেরেছিল। শয়তানকে তার প্রত্যাখ্যানের কথা স্মরণে হজের সময় শয়তানের অবস্থানের চিহ্নস্বরূপ নির্মিত তিনটি স্তম্ভে প্রতীকী পাথর নিক্ষেপ করা হয়। যখন ইব্রাহিম আরাফাত পর্বতের উপর তার পুত্রকে কুরবানি দেওয়ার জন্যে গলদেশে ছুরি চালানোর চেষ্টা করেন, তখন তিনি বিস্মিত হয়ে দেখেন তার পুত্রের পরিবর্তে একটি প্রাণী কুরবানি হয়েছে এবং তার পুত্রের কোনো ক্ষতি হয়নি। ইব্রাহিম আল্লাহর আদেশ ইব্রাহিম আল্লাহর আদেশ পালন করার দ্বারা কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হন। এটি ছিল ছয় সংখ্যক পরীক্ষা। এতে সন্তুষ্ট হয়ে আল্লাহ ইব্রাহিমকে তার খলিল বা বন্ধু হিসেবে গণ্য করেন। কুরবানে ইব্রাহিম আলাইহিস সালামের পুত্রের কুরবানির ঘটনা উল্লেখিত আছে। সুতরাং তাকে এক সহনশীল পুত্রের সুসংবাদ দান করলাম। অতঃপর সে যখন পিতার সাথে চলাফেরার বয়সে উপনীত হলো, তখন ইব্রাহিম তাকে বলল, বৎস, আমি স্বপ্নে দেখিয়ে তোমাকে জবেহ করেছি, এখন তোমার অভিমত কি দেখো। সে বলল, পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে তাই করুন, আল্লাহ চায় তো আপনি আমাকে সবরকারী পাবেন। যখন পিতা পুত্র উভয়ে আনুগত্য প্রকাশ করল, তখন ইব্রাহিম তাকে জবেহ করার জন্য শায়িত করল। তখন আমি তাকে ডেকে বললাম, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্নে সত্যে পরিণত করে দেখালে, আমি এভাবেই সৎকর্মীদের প্রতিদান দিয়ে থাকি। নিশ্চয়ই এটা এক সুস্পষ্ট পরীক্ষা। একশো সাত পারাতে আমি তার পরিবর্তে একশো সাত আয়াতে আমি তার পরিবর্তে দিলাম জবেহ করার জন্য এক মহান জন্তু। একশো আট আয়াতে আমি তার জন্য এ বিষয়ে পরবর্তীতে যে রেখে দিয়েছি যে একশো নয়ে তা বর্ণিত আছে, ইব্রাহিমের প্রতি সালাম বর্ণিত। এমনিভাবে আমি সৎকর্মীকে প্রতিদান দিয়ে থাকি। একশো এগারো আয়াতে সে ছিল আমার বিশ্বাসী বান্দাদের একজন। সূরা সাফফাত। এই ঘটনাকে স্মরণ করে সারা বিশ্বের মুসলিমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য প্রতি বছর এই দিবসটি উদযাপন করে। হিজরি বর্ষ হিসেবে জিলহজ মাসের দশ তারিখ থেকে শুরু করে বারো তারিখ পর্যন্ত তিন দিন ধরে ঈদুল আজহার কুরবানি চলে। হিজরি চন্দ্র বছরের গণনা অনুযায়ী ঈদুল ফিতর এবং ঈদুল আজহার মাঝে দু মাস দশ দিন ব্যবধান থাকে। দিনের হিসেবে যা সর্বোচ্চ সত্তর দিন হতে পারে।
ঈদের নামাজ মুসলিমগণ ঈদুল আজহার নামাজ মসজিদে বা খোলা মাঠে আদায় করে থাকেন। ঈদের নামাজ জিলহজের দশ তারিখে সূর্য উদয়ের পর থেকে জোহর নামাজের সময় হওয়ার আগে পর্যন্ত মধ্যবিত্ত মধ্যবর্তী সময়ে যে কোনো সময় আদায় করা হয়ে থাকে। কোনো কারণগত প্রাকৃতিক দুর্যোগ ছাড়া নামাজ আদায় করা না গেলে ঈদ উল হর নামাজ, ঈদ উল আজহার নামাজ বারোই জিলহজ পর্যন্ত ওই সময়ের মধ্যে আদায় করা যাবে। ঈদের নামাজের আগে মুসল্লিরা জোরে জোরে তাকবীর উচ্চারণ করে, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, লা ইলাহা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওলা ইলাহা হামদ। ঈদের নামাজের দুই রাকাত, এটি ওয়াজিব নামাজ, তা জামায়াতের সঙ্গে ছয় অতিরিক্ত তাকবীর সঙ্গে পড়তে হয়। ঈদের নামাজ শেষে ইসলামে জন্য খুতবা পড়া সুন্নত এবং মুসল্লিদের জন্য খুতবা শোনা ওয়াজিব। পশু কুরবানিদের মধ্যে ইসলাম মতে বিপুল ঈদুল আজহার দিনে যার জাকাত দেওয়ার সামর্থ্য আছে, অর্থাৎ যার কাছে ঈদের দিন প্রত্যুষে সাড়ে সাত তোলা স্বর্ণ, সাড়ে সাত বাহান্ন তোলা রৌপ্য এবং সমপরিমাণ সম্পদ আছে, তার উপর ঈদুল আজহা উপলক্ষে পশু কুরবানি করা ওয়াজিব। ঈদুল আজহার দিন থেকে শুরু করে পরবর্তী দুই দিন পশু কুরবানির জন্য নির্ধারিত। মুসাফির বা ভ্রমণকারীর উপর কুরবান করা কুরবানি করা ওয়াজিব নয়। ঈদুল আজহার নামাজ শেষে কুরবানি করতে হয়। ঈদুল আজহার নামাজের আগে কুরবানি করা সঠিক নয়। বাংলাদেশের মুসল্লিরা সাধারণত গরু, ছাগল কুরবানি দিয়ে থাকেন। ভারতবর্ষের মুসল্লিরাও গরু, ছাগল কুরবানি দিয়ে কুরবানি করে থাকেন, গরু ছাগল কুরবানি দিয়ে থাকেন। এছাড়া কেউ কেউ ভেড়া, মহিষ, উট, দুম্বাও কুরবানি দিয়ে থাকেন। দু হাজার উনিশ সালে বাংলাদেশে কুরবানির পশুর চাহিদা ছিল এক কোটি দশ লক্ষ, আর বাংলাদেশের কুরবানির উপযোগী পশুর সংখ্যা ছিল এক কোটি আঠারো লক্ষ। দু হাজার আঠারো সালে বাংলাদেশের কুরবানিযুক্ত পশুর সংখ্যা ছিল এক কোটি পাঁচ লক্ষ। সাধারণত আমাদের দেশে কুরবানির মাংস তিন ভাগে ভাগ করে, এক ভাগ গরিব দুস্থদের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনের মধ্যে এবং এক ভাগ নিজের খাওয়ার জন্য রাখা হয়। তবে মাংস বিতরণের কোনো সুস্পষ্ট হুকুম নেই, কারণ কুরবানির হুকুম পশু জবে হওয়ার দ্বারা পালন হয়ে যায়। কুরবানির পশুর চামড়া বিক্রির অর্থ দান করে দেওয়ার নির্দেশ রয়েছে। এই ছিল আজকের ঈদুল আজহার সম্পর্কিত কিছু তথ্য। যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেল অল ইন ওয়ানকে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, লাইক করুন। যদি ভালো না লাগে ডিসলাইক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।